হলো আমি মরিব যখন তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পায়ে গো নবী তোমার বদন, ওই কবর যেন পায়ে গো নবী তোমার বদন। মুনকার নকির আসবে যখন আমার কবরে, ইয়া রাসূলুল্লাহ, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত হলো আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা করাবেন। দ্বিতীয় নাম্বার শর্ত, যে কবরে আমাকে দাফন করা হবে ওই কবরে আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন আমার কবরের ভিতরে, কারণ মুনকার নাকিরের ফারিস্তারা কবরে আসা মাত্র যেন বুঝতে পারে এই কবর থেকে বিশ্বনবীর গায়ের গন্ধ পাওয়া যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বারের শর্ত, যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না, কারণ মুনকার নাকিরের যে ফারিস্তাদের তাদের চেহারা মোবারক দেখে যদি আমি খাদিজা ভয় পেয়ে যাই, আতঙ্কিত হয়ে যায়, আর প্রশ্নের উত্তরগুলো যদি ভুলে যায়, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে আমাকে একটু সাহস যোগাবেন, প্রশ্নের উত্তরগুলো একটু বলে দেবেন, যাতে করে আমি কবরের মুনকার নাকিরের সওয়ালের জবাব সহজভাবে দিতে পারি। বিশ্বনবী আমার ওয়াদা করলেন, খাদিজা চিন্তা করো না, তুমি যদি আমার আগে চলে যাও আমি তোমার সব শর্ত পূরণ করব। দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতেই খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আহারে, যেই না খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, দয়ার নবী দোজাহানের বাদশাহ বড় ভেঙে পড়লেন। আহারে, খুব দুঃখ পেলেন, কাঁদছেন দয়ার নবী দোজাহানের বাদশাহ। একের পর এক শর্তগুলো পূরণ করছেন। কেমন করে? তিন নম্বর শর্তে গিয়ে কি হচ্ছে, আমার যুবক ভাইরা একবার সুবহানাল্লাহ জোরে হবে, ঠিক আছে? হবে তো ইনশাআল্লাহ। চলো, কবি লিখছেন, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়া, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়া। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চাই, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চাই, কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চাই, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? কে জবাব দিচ্ছে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছে। নবী আমার দাঁড়িয়ে আছে, ফারিস্তা জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি খাদিজার মায়া আপনি বলতে পারছেন না? সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন কেন? বাড়ি যান। না, আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম তার তালকিন করে আমি একটু সাহস যোগাবো। বলে আপনি কি তালকিন করে কি বলে দেবেন? খাদিজার প্রশ্নের উত্তর তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, কেমন করে হলো আমি তো দেখিনি ফারিস্তাকে আমি তো কবরে আসতে দেখিনি। ফারিস্তা জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আসবে কেমন করে, দেখবেন কেমন করে? যখন মুনকার নাকিরের ফারিস্তারা আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলল, এই ফারিস্তারা, আমার খাদিজা যে বড় ভীতু, কবরকে যে বড় ভয় পায়, কবরকে ভয় পেয়ে প্রতিদিন কাঁদতো, ওকে আর নূতন করে ভয় দেখিও না। খাদিজা আমার কি পরিচয় দেবে? আমি খাদিজার পরিচয় দিচ্ছি, শোনো। খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র রব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়া, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়া। কবরের মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরের।